আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আজকে সাকরাইলের দিন, কারণ আজকে 14 তারিখ, 14ই জানুয়ারি। এই দিনে সবাই ঘুড়ি উড়ায়, ছাদে ছাদে ছোট থেকে বড় সবাই আনন্দ করে। তাই দেখলাম ভালো লাগে। প্রতি বছরই এরকম ঘুড়ি উড়ায়। আমার ছেলে এবার উড়াবে না, আমার ছেলে এমনি উড়ায় না, হালকা পাতলা উড়ায়, কিন্তু আমার ছেলে হাত কেটে গিয়েছে। হাত কাটে যাওয়ার পরে সুতা দিয়ে হাত কেটেছে, তাই ভয় পেয়েছে, মা আমি ঘুড়ি ঘুড়ি উড়াবো না। কিন্তু প্রতি বছরই এরকম ছাদে ছেলেরা ভরে যায়, অনেক ছেলেরা ঘুড়ি উড়ায় সাকরাইলের দিনে। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, আর আমার ব্লগটা যাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন ভিউয়ার্স। রান্না বান্না হচ্ছে ভিউয়ার্স, দেখুন পাতলা ডাল, টমেটো দিয়ে টমেটো ডাল হচ্ছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক, এটা সবার পছন্দের একটা তরকারি, আমারও ভালো লাগে। একটা শাক না হলে তো আমার হয় না। আর করবো বেগুন ভর্তা, দেখুন নিচে বেগুন রেখেছি, বেগুন ভর্তা করব। আর আলু দিয়ে, পেঁপে দিয়ে আলু দিয়ে জিরা ফাঁকি দিয়ে দেশি মুরগির ঝোল করব। কিন্তু পেঁপেটা পাকা কাঁচা হয়ে গিয়েছে, থাক যতটুকু পেরেছি অর্ধেক আমরা খেয়ে ফেলেছি, আর অর্ধেক যে দিলাম আলু, টমেটো, আলু আর পাকা পেঁপে, কাঁচা পেঁপে, আর এই যে দেশি মোরগ, দেশি মোরগের ঝোল রান্না করব, আর এই যে বেগুন ভর্তা করব। এই রান্না বান্না পাশে থেকে ভিডিও দেখুন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন। আর এই ব্লগের পাশাপাশি কিন্তু Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, ওইটার মধ্যে এই শাক রান্নাটা আমি দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। আমার হাতের তরকারি কিন্তু ইয়াম্মি হয়, যারাই খায় তারাই ইয়াম্মি বলে,
অনেক প্রশংসা করে সবাই।
সবাই প্রশংসা করে। আমার রান্না কিন্তু অসম্ভব মজা, নিজের তারিফ নিজে করছি। আমি কিন্তু সব রকম রান্নাই করতে পারি। আপনারা যেভাবে দেখতে চান আপনারা রিমনা হোম স্টাইলে বলবেন, আমি দেখাবো। আর আমি কিন্তু আমার রান্নাগুলো কিন্তু অনেক টেস্ট হয়, রান্না সবাই করতে পারে, মনে করেন সবার রান্না এক হয় না। আমার রান্না আমার মতো করে বানাই আমি, কিন্তু ইয়াম্মি হয়। নিজের তারিফ করলে ভুল হবে, না খেলে বুঝবেন না। আমার হাতে রান্না যারাই খেয়েছে কেউ বলতে পারবে না যে আমার রান্না খারাপ হয়।
যারা খেতে চান চলে আসবেন।
চলে আসবেন, তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স।
Kite festival, আমাদের এখানে এরা সাকরাইন বলে। অনেক ঘুড়ি ওড়ানো হয়েছে সকাল থেকে। জানুয়ারি 14 তারিখে কাইট ফেস্টিভ্যাল। ওই কাইট ফেস্টিভ্যাল শেষ হয়ে গেছে, কিন্তু আলোকসজ্জা শেষ নাই, আলোকসজ্জা শেষ নাই। এক একজন এক এক রকমভাবে আলোকিত করে রেখেছে। আমাদের এই জায়গাটা উৎসব মুখর সময় পার হয় এখানে। পুরান ঢাকা এই একটা ট্রেডিশন। সন্ধ্যার পর থেকে আতশবাজি চলতেই থাকে। কখনো নববাড়ি পুকুর রাত্রে দেখাই নাই। এই হলো নববাড়ি পুকুর রাতের সময়ে কেমন লাগে রাতে নববাড়ি পুকুর, অবশ্যই কমেন্ট করবেন।
না, 90 এর আগে তো অনেক বেটার।
দেখুন কিরকম আলোকসজ্জা করেছে, যার যার পছন্দ মতো কিনা আলোকসজ্জা করেছে।
বাদল দেখা যেতেছে।
হ্যাঁ, এই জায়গায় আবার অন্য ধরনের বাতি লাগিয়েছে। আমি আপনাদের দেখাতে পারছি কিনা জানি না। এখানে ড্রোন উঠতেছে, দেখুন সবুজ একটা বাতি জ্বলতেছে। এই যে ড্রোন, ড্রোন দিয়ে লাইটিংগুলি তোলার চেষ্টা করতেছে। ক্যামেরা বন্দি হয়েছে কিনা বলতে পারি না। এক একজনের পছন্দ এক এক রকম ভাবে তারা করতেছে। আমরা ছাদের উপরে দাঁড়িয়ে এই লাইটিংগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের পুরান ঢাকার কাইট ফেস্টিভ্যাল আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। কারা কারা এই কাইট ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন, ইনশাল্লাহ এইবার না হোক সামনেবার যদি কেউ কাইট ফেস্টিভ্যাল করতে চান তাহলে আমাদের বাসায় চলে আসবেন। ডিজে প্রোগ্রাম চলতেছে এখানে, একটা না দুটা আপনার ওই যে একটা দেখছো, ওই পাশে লাল লাইট জ্বলতেছে, সাদা, এই যে সবুজ ড্রোন, ওই পাশে একটা ড্রোন উঠতেছে, আবার এই পাশে একটা।
দেখা যেতেছে, দেখা যাচ্ছে।
ওয়াও, এই যে দেখুন, এই যে ড্রোন, এই যে একটা।
অন্ধকার।
দেখুন এই পাশটা কিরকম অন্ধকার। আমাদের ছাদে বাতি জ্বালানো হয়েছে, ওই পাশটা অন্ধকার, আর এই পাশটা দেখুন আলোক উজ্জ্বল প্রোগ্রাম চলতেছে। এক একজনে এক এক রকম ভাবে আনন্দ বহিঃপ্রকাশ করতেছে। তাহলে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আর উপভোগ করুন কাইট ফেস্টিভ্যাল। এই পাশে যাচ্ছে এরোপ্লেন।